Tejashwi Yadav की पहचान ये है कि लालू यादव के लड़के हैं, लालू यादव का दल है आरजेडी, तो उसके वो नेता हैं। जिसके माँ बाप मुख्यमंत्री हैं वो बच्चा दसवां नहीं पास किया, तो ये दिखाता है कि शिक्षा के प्रति आपकी सोच क्या है। जो आदमी नौवां फेल है वो बता रहा है कि हम बिहार के विकास का रास्ता बता देंगे। जिसको ये नहीं मालूम है कि जीडीपी क्या है और जीडीपी ग्रोथ क्या है, वो बता देगा कि बिहार का सुधार कैसे हो जाएगा।
দুই চাণক্যের বেনজির লড়াইয়ের সাক্ষী হতে চলেছে বিহার। অমিত শাহ আর প্রশান্ত কিশোর। প্রচারে পিকের টাকার বন্যা যেন ভোটের ময়দান ভাসিয়ে দিচ্ছে। এর পেছনে কি গুজরাট লবির ছায়া, বিজেপির ইশারায় কংগ্রেসের ভোট ব্যাংক ছিন্ন ভিন্ন করার ছক? একদিকে ভোটার লিস্টে সাতচল্লিশ লক্ষ নাম গায়েব, অন্যদিকে পাঁচ লক্ষ ডুপ্লিকেট ভোটার। এনডিএ যেন পাঁচ গোল এগিয়ে থেকেই মাঠে নেমেছে। দিল্লি বা হরিয়ানায় আমরা দেখেছি এক থেকে দুই শতাংশ ভোটের ব্যবধান কিভাবে সরকার গঠনের ছবি পাল্টে যায়। বিহারে গতবার মাত্র শূন্য দশমিক তিন শতাংশ ভোটের ব্যবধান নীতিশ বিজেপি জোটকে ক্ষমতায় বসিয়েছিল। তাই এ শুধু খেলা নয়, পাটলিপুত্রের সিংহাসনে বিজেপির একাধিপত্য কায়েমের কূটচাল। নীতিশ কুমারের জেডিইউ কি দিনের শেষে ধুলোয় মিশে যাবে? পিকের কৌশলে বিজেপির জয়ের পথ প্রশস্ত হবে, নাকি বিহারের ভোটাররা এই বিষাক্ত চক্রব্যূহ ভেঙে বিদ্রোহের আগুন জ্বালবে? এই রোমাঞ্চকর মহাযুদ্ধে কে ছিনিয়ে নিতে পারে ক্ষমতার মুকুট? চোখ ধাঁধানো এই লড়াইয়ে কে লিখবে ইতিহাস? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। বিহার নির্বাচনের কেন্দ্রে এবার দুই চাণক্য। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যিনি দিল্লি থেকে গোটা দাবার বোর্ড সাজাচ্ছেন, অন্যদিকে ভোট কুশলী হিসেবে খ্যাত প্রশান্ত কিশোর ওরফে পিকে, যিনি বিহারের ময়দানে কূটচাল বিছানোর কাজটা করছেন। এক কথায় বিহারের এই নির্বাচনে মুখোমুখি দাঁড়িয়ে আছেন দুই চাণক্য। গত কুড়ি বছর ধরে লাগাতার বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবার নিঃসন্দেহে রাজনীতির শেষ ইনিংস খেলছেন। বলছি তার কারণ, এবারই প্রথম বিহারে এনডিএ জোটে নীতিশের দল জেডিইউ আর বিজেপি সমান সমান আসনে লড়ছে। দুশো তেতাল্লিশ আসনে বিহার বিধানসভার ভোটে নীতিশের দল এবং বিজেপি দুজনেই একশো একটি আসন লড়ছে। এই প্রথম জেডিইউ আর বড় শরিক নয়, বরং তারা এবং বিজেপি যমজ ভাই। পাঁচ বছর আগেও নীতিশ লড়েছিলেন একশো পনেরোটি আসনে, বিজেপি লড়েছিল একশো দশটি আসনে। অন্যদিকে এসআইআর এর মাধ্যমে ভোটার লিস্টের ভানুমতির খেলা। এসআইআর এর নামে বিজেপি দাবি তুলেছিল বিহারে হু হু করে অনুপ্রবেশকারীরা, বাংলাদেশি রোহিঙ্গারা সব ঢুকে পড়েছে, তাদের তাড়াতে হবে। চূড়ান্ত ভোটার তালিকায় দেখা গেল বিদেশি নাগরিক মাত্র তিনশো পনেরো জন, তার মধ্যে মুসলমান মোটে আটাত্তর জন, বরং অধিকাংশই হিন্দু। তার মানে এই আটাত্তর জন মুসলমানকে ধরার জন্য আট কোটি ভোটারকে চার মাস ধরে হয়রানি করা হলো।
চূড়ান্ত তালিকায় দেখা গেল এমন পাঁচ লক্ষ ভোটার রয়েছেন যাদের নাম ঠিকানা সবকিছু এক, অথচ নাম আছে দুই জায়গায়। ফলে এটা মাথায় রাখতেই হচ্ছে, বিহারে যখন বিজেপি এই পাঁচ লক্ষ ডুপ্লিকেট ভোট নিজেদের ঝুলিতে এনডিএ ভরে ফেলেছে, তখন অর্ধেক খেলাটা আগেই একতরফা করে দিয়েছে নির্বাচন কমিশন। এটা আমরা বলছি না, বলেছেন আপ নেতা সঞ্জয় সিং। আগে মাথায় রাখুন, আম আদমি পার্টি এবার বিহারের দুশো তেতাল্লিশটি আসনেই প্রার্থী দিচ্ছে। এবার শুনুন সঞ্জয় সিং কি বলেছেন।
ये एस I R के जरिए क्या खेल किया गया है बिहार में, दो तीन मिनट के अंदर आपको समझाने का प्रयास करूंगा। एस I R के जरिए क्या दावा किया गया था? घुसपैठिए आ गए, इनको तो भगाना है, बांग्लादेशी आ गए, रोहिंग्या आ गए, यही तो चिल्ला रहे थे भाजपा वाले। आप जाकर पता कर लीजिएगा, जितने भी मतदाता सूची में नाम थे, भारतीय जनता पार्टी ने एक भी नाम पे शिकायत नहीं की कि ये घुसपैठिया है या विदेशी है, एक भी नाम पे शिकायत नहीं की। पहली बात। दूसरी बात, जब अभी जो ये voter list, final voter list आई है, जिसके बाद अज्ञानेश कुमार जी के मुंह में ताला लग गया है, उनके मुंह से आवाज नहीं निकल रही है। पता है आपको कितने विदेशी नागरिक मिले पूरे बिहार के अंदर? तीन सौ पंद्रह। कितने मिले? तीन सौ पंद्रह। और उन तीन सौ पंद्रह विदेशी नागरिकों में ज्यादातर हिंदू हैं, अठहत्तर मुसलमान हैं। अठहत्तर मुसलमान पकड़ने के लिए आपने आठ करोड़ मतदाताओं को परेशान किया, एस I R का हवा खड़ा किया और विदेशी आ गए, घुसपैठिए आ गए, एकदम से हम पूरा परिवर्तन कर देंगे एस I R के जरिए। यह दावा कौन कर रहा था? अज्ञानेश कुमार जी कर रहे थे। इसलिए उनकी मूर्खता और अज्ञानता पर मुझे हंसी आती है। हालांकि वो बहुत चालाक आदमी है, ये अज्ञानता में वो कुछ नहीं कर रहे थे, वो दरअसल जो कुछ भी कर रहे थे मोदी जी के इशारे पर कर रहे थे, भारतीय जनता पार्टी के कहने पर कर रहे थे। और क्या खेल किया है इस फाइनल लिस्ट में, वो भी आप समझ लीजिए। पांच लाख डुप्लीकेट वोट हैं बिहार में। जो मौजूदा सूची हुई है, जो फाइनल हुई है सूची, उसमें पांच लाख डुप्लीकेट वोट हैं, यानी कि एक मतदाता दो जगहों पे ऐसे पांच लाख मतदाता है।
উত্তরপ্রদেশের মতোই বিহারের নির্বাচন মানেই আসলে জাতপাতের খেলা, কিন্তু এবারই প্রথম যেখানে বিহারের ভোট শুধু জাতপাতের সমীকরণে নয়, বরং একদিকে কমিশনের ভোটার লিস্ট আর অন্যদিকে প্রশান্ত কিশোরের নয়া বিহারের স্লোগান, এই দুই বাস্তবতার লড়াইয়ে জমে উঠেছে এনডিএর পাঁচ শরিক। বিজেপি নীতিশ চিরাগ পাসওয়ান, জিতেন রাম মাঝি আর উপেন্দ্র কুশওয়াহা। বিজেপি আর জেডিইউ একশো একটি করে আসনে লড়ছে। বাকি তিন শরিকদের মধ্যে আসন নিয়ে দড়ি টানাটানিতে বড় দাও মেরে দিয়েছেন রামবিলাস পাসওয়ানের পুত্র চিরাগ পাসওয়ান। তেতাল্লিশটি আসন চেয়ে তিনি দর কষাকষি শুরু করেছিলেন, শেষ পর্যন্ত তাকে উনত্রিশটি আসন ছেড়ে দিয়েছে বিজেপি। ছেড়ে দিয়েছে সম্ভবত চিরাগকে তেজস্বী যাদবের প্রতিস্পর্ধী হিসেবে খাড়া করতে।
বাকি উপেন্দ্র আর জিতেন রামকে বিজেপি দিয়েছে ছটি করে আসন। বিহারে প্রথম দফার ভোট ছয় নভেম্বর, চার দিন বাদে সতেরোই অক্টোবর প্রথম দফার মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। পুরো আসন বন্টনের কাজটা দিল্লিতে জেপি নাড্ডার বাড়িতে বসে করেছেন অমিত শাহ। সবশেষে রবিবার রাত্রে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে বৈঠক থেকে সেটা চূড়ান্ত হয়। নীতিশের সঙ্গে বিজেপির সামনে লড়াইয়ের মেজাজ কিন্তু একটা দূরাগত বার্তা স্পষ্ট করে দিয়েছে। যদি এনডিএ ক্ষমতায় আসে, যদি নীতিশের দলের চেয়ে বিজেপি বেশি আসন পায়, যার সম্ভাবনাই বেশি, সেই ক্ষেত্রে পাটলিপুত্রের তখতে বসবেন বিজেপির মুখ্যমন্ত্রী। তারপর হয়তো শুরু হবে নীতিশের সংযুক্ত জনতা দলকে বিজেপির গিলে খাওয়ার প্রস্তুতি। একথা আমরা বলছি না, বলছেন আরজেডি নেতা মৃত্যুঞ্জয় তিওয়ারি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, দশ বছর আগে দু হাজার পনেরো সালে বিহারের ভোটে আরজেডি আর জেডিইউ একজোট হয়ে ভোটে লড়েছিল এবং বিজেপিকে ধরাশায়ী করেছিল। দু হাজার চোদ্দ সালে দিল্লির শাহী তখ্তে বসার পর সেটাই ছিল নরেন্দ্র মোদীর কাছে প্রথম ঝটকা। কিন্তু পাল্টুরাম নীতিশ বেশি দিন তেজস্বীদের সঙ্গে ঘর করেননি। সরকার ভেঙে দিয়ে মুখ্যমন্ত্রী পদ থেকে নাটকীয়ভাবে ইস্তফা দিয়েছিলেন। তার দুদিন পরেই বিজেপির সঙ্গে এক পিঁড়িতে বসে সরকার গঠন করে ফের মুখ্যমন্ত্রী হয়েছিলেন নীতিশ। বিজেপির এই জোট দু হাজার কুড়ি সালের বিধানসভা ভোটেও টিকে ছিল। কিন্তু বাইশ সালের আগস্ট মাসে হঠাৎ বিজেপি তার দল ভাঙানোর ষড়যন্ত্র করছে অভিযোগ তুলে নীতিশ বিজেপির সঙ্গে সম্পর্ক ভেঙে দেন। তারপর আবার আরজেডির সঙ্গে সম্পর্কের তাপ্পি মেরে মুখ্যমন্ত্রী হন। দু হাজার তেইশ সালের পঁচিশে ফেব্রুয়ারি বিহারের পশ্চিম চম্পারণ জেলার লৌরিয়ায় জনসভায় দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘোষণা করেন, নীতিশ কুমারের জন্য বিজেপির দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে। প্রধানমন্ত্রী হওয়ার উচ্চাকাঙ্ক্ষা থেকে নীতিশবাবু বিজেপির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বলেও অভিযোগ করেন শাহ। কিন্তু পাল্টু মামা নীতিশ দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আবহে ফের বিহারে আরজেডির সঙ্গে জোট ভেঙে বিজেপির সঙ্গে হাত মেলান। বিজেপিও তাকে সাদরে বরণ করে নেয়। তাহলে দাঁড়ালো এই একা নীতিশবাবুকে দোষ দিয়ে লাভ নেই, তার মতোই ক্ষমতার কাঙাল বিজেপিও। এবার বিহারে আরো তিনটে গুরুত্বপূর্ণ সমীকরণ আছে। এক, এআইএমআইএম এর আসাউদ্দিন ওবেসি। দুই, বহুজন সমাজ পার্টির মায়াবতী। তিন, আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল। এই তিনজনই নিজের শক্তিতে ময়দানে নেমেছেন, কারোর সঙ্গে কোনো জোট করেননি। তারা এটাও জানেন তারা লড়াইয়ে নামলে কার ভোট কাটা যাবে, আর সেই ভোট কাটার ফলে তাদের লাভ হোক বা না হোক, যাদের ভোট কাটবে তাদের ক্ষতি হবে, আর সেখান থেকেই কিছু ভোট ঘুরে এসে তাদের ঘরে পড়বে। এইভাবে তারা অন্তত নিজেদের রাজনৈতিক অস্তিত্বটা টিকিয়ে রাখতে পারবে। দ্বিতীয় লাভ, বিপক্ষ শিবিরে ভোট কাটাকাটি যত হবে শাসক শিবিরের ততই লাভ।
এবার রইল আরও দুই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এক, কংগ্রেস, দুই, বামেরা, সিপিআই সিপিএম। তার চেয়েও বড় ফ্যাক্টর সিপিআই এর দীপঙ্কর ভট্টাচার্য, যিনি গতবারের ভোটে একেবারে বিস্ময় ঘটিয়ে ফেলেছিলেন। উনিশটি আসনে লড়াই করে বারোটি আসনে জয়ী হয়েছিল লিবারেশনপন্থী এই নকশাল দল। যে সংখ্যক আসনে তারা লড়েছিল তার মধ্যে সবচেয়ে ভালো স্ট্রাইক রেট ছিল তাদের, তেষট্টি শতাংশেরও বেশি। গতবার কংগ্রেসের ফল ছিল শোচনীয়, কিন্তু নতুন আশা দেখিয়েছিলেন দীপঙ্কর ভট্টাচার্য। গতবারের নির্বাচন আর এবারের নির্বাচনের মধ্যে এখন একটা মোটা বিভাজন রেখা টানা হয়ে গেছে। সিপিআই জানে তাদের শক্তি কোন এলাকায়, কোন ভোট ব্যাংকে। একইভাবে সিপিআই এবং সিপিএমও জানে তাদের নিজের প্রভাব ক্ষেত্র। তাহলে কি সত্যিই বামেদের জন্য বত্রিশটি আসন ছেড়ে দিতে রাজি হবেন তেজস্বী যাদব কিংবা রাহুল গান্ধী? দুদিনের মধ্যেই তা জানা যাবে। ভোটার তালিকা থেকে শুরু করে নীতিশকে চাপে রেখে বিজেপি ইতিমধ্যে যেরকম অ্যাডভান্টেজের জায়গায় পৌঁছে গেছে, তাতে এটা ঠিক আরজেডি এবং কংগ্রেসের ফল যদি আশানুরূপ না হয়, পাঁচ বছর বাদে দু হাজার ত্রিশ সালের নির্বাচনে বিহারে তাদের অস্তিত্ব নিয়েই প্রশ্ন উঠে যাবে। দল চালানোর মতন সংগঠনও হয়তো টিকবে না। তাহলে প্রশ্ন, সত্যিই কি কেউ কেউ এখন দিক বদলে নতুন কোনো পথ খোঁজার চেষ্টা করছেন? মূলত এখন রাজনীতির ময়দানে টিকে আছে চারটি বড় শক্তি। একদিকে বিজেপি এবং জনতা দল ইউনাইটেড, দুজনেই একসঙ্গে। অন্যদিকে আরজেডি এবং কংগ্রেস, তারাও আপাতভাবে এক মঞ্চে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই একসঙ্গে থাকা কতটা টেকসই? এই জোটের ভিত কি স্থিতিশীল, নাকি সময়ের চাপে ভেতরে ভেতরে ফাটল ধরছে? তার মধ্যে বিহারের জমির বদলে রেলে চাকরি দেওয়া সংক্রান্ত সিবিআই এবং ইডির মামলায় আজ দিল্লির রাউজ অ্যাভিনিউ আদালতে চার্জ গঠন হতে চলেছে, যা ট্রায়ালের প্রথম ধাপ। রবিবারই যে কারণে লালু যাদব এবং তার স্ত্রী রাবড়ি দেবী এবং পুত্র তেজস্বী সকলে পৌঁছে গেছেন দিল্লিতে। লালুর গোটা পরিবারই এই মামলায় মূল অভিযুক্ত। Land for jobs, I R C T C scam এবং মানি লন্ডারিং, তিনটে মামলার একযোগে চার্জ গঠন হচ্ছে। আজ আদালতে যাদব পরিবারের তিনজনই হাজির ছিলেন। আরজেডি ইতিমধ্যে একে বিজেপির রাজনৈতিক প্রতিহিংসা বলে প্রচার শুরু করে দিয়েছে। অতএব কালকের আগে বিরোধী শিবিরের পক্ষে আসন সমঝোতায় পৌঁছানো অসম্ভব। এই সবই আসলে বিজেপিকে অ্যাডভান্টেজে রেখেছে। জাতীয় স্তরে ইন্ডিয়া জোটকে টিকিয়ে রাখা দরকার, আবার বিহারে মহাগঠবন্ধনকেও টিকিয়ে রাখতে হবে। এমন টানাপোড়েনের মধ্যে আছে কংগ্রেস। গতবার মহাগঠবন্ধনের মেজ শরিক হিসেবে সত্তরটি আসনে লড়ে উনিশটি আসনে জিতেছিল কংগ্রেস। ছিল তো বটেই, আরজেডির সঙ্গে না হলে কংগ্রেসের একার সংগঠন আছে, তার চেয়ে সম্ভবত মজবুত চিরাগ পাসওয়ানের সংগঠন। আরজেডি এবং কংগ্রেসের মধ্যে এখনো আসন রফা হয়নি। এইসব নাটকীয় পরিস্থিতির মধ্যে বিজেপি তাদের খেলাটা একেবারে অন্যভাবে সাজিয়ে ফেলেছে।
পুরো দায়িত্ব অমিত শাহের হাতে। তিনি চালনা করেছেন বিহারে দলের দায়িত্বপ্রাপ্ত নেতা বিনোদ তাওড়েকে। পিছন থেকে গুটি সাজিয়ে জাতপাতের সমীকরণে সাহায্য করছেন আরএসএস এর প্রতিনিধি সঞ্জয় সিং। তবে সবার উপরে চাণক্য স্বরাষ্ট্রমন্ত্রী, যার টেবিলে বিহারের সব নেতাদের ফাইল রয়েছে। এই ফাইল রাজনীতি গত এগারো বছর ধরে ভারতের যে কোনো নির্বাচনে এক্স ফ্যাক্টর। অতএব অমিত শাহের ফাইল রাজনীতিতে ঝুলে আছে কংগ্রেস এবং আরজেডির অস্তিত্ব সংকট। এই সংকটের ভেতর দিয়েই নির্ধারিত হবে বিহারের ভবিষ্যৎ রাজনীতির দিক নির্দেশ। এই দাবার ছকের আসল চাল কিন্তু প্রশান্ত কিশোর মানে পিকের হাতে। তিনি এমন এক খেলোয়াড় যিনি যে কারোর কৌশল উল্টে দেওয়ার ক্ষমতা রাখেন। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীকে দিল্লির শাহী তখ্তে বসানোর নির্বাচনী স্ট্র্যাটেজিস্ট ছিলেন পিকে। ইন্টারনেট ভোটে যে কি ভয়ঙ্কর প্রভাব বিস্তার করতে পারে এ দেশকে পিকেই প্রথম তা বুঝিয়েছিলেন। ভারতে এমন কোনো স্বীকৃত বড় দল নেই যাদের ভোট বৈতরণী পার করেননি পিকে। ভারতের প্রায় সবকটা দলকে হাতের তালুর মতন তিনি চেনেন। তার উপর তিনি বিহারের ভূমিপুত্র, এককালে নীতিশের সহযোগী। ইতিমধ্যে বিহারের ভোটের ময়দানে পিকের দল জনসুরাজ যত টাকা ঢেলেছে কোনো রাজনৈতিক দল ঢালেনি, না বিজেপিও না। প্রশান্ত কিশোর যেভাবে এগোচ্ছেন, যেভাবে কথা বলছেন, তাতে এখন তার নিশানা স্পষ্ট। সরাসরি তেজস্বী যাদব গতকালই তিনি পৌঁছেছেন বৈশালী জেলার রাঘোপুরে। সেই রাঘোপুর যেটি লালু পরিবারের গড় বলে খ্যাত। রাঘোপুর থেকেই ভোটে যেতেন তেজস্বী যাদব, আগে জিততেন লালু। রাঘোপুরে দাঁড়িয়ে ভোজপুরি ভাষায় পিকে যা বলেছেন তা নিছক বক্তব্য নয়, রাজনৈতিক হুঙ্কার। পিকে জানেন বিহারের রাজনীতির নারী কোথায়, কাকে নাড়া দিতে হবে আর কোন ঘুমন্ত দৈত্যকে জাগাতে হবে। রাঘোপুরের মাঠে দাঁড়িয়ে তিনি বলছেন, আমার এখানে আসায় কি হবে? ভোট তো আপনি তাকেই দেবেন যাকে বারবার রাজা বানিয়েছেন। কিন্তু নিয়তি দেখুন, আপনি কাউকে রাজা বানালেন, অথচ আপনি গরিবই রয়ে গেলেন। নিজেরাই ঠিক করুন যে আপনারা ভুল মানুষকে ভোট দিতেন, এখন তাই আবার আমাকেই ডেকে আনছেন। প্রশান্ত কিশোর অবশ্য কোনো আসনে দাঁড়াননি এখনো। এমন সোজা সাপটা ধারালো চোখে চোখ রেখে বলা ভাষণটাই তেজস্বীর জন্য বড় চ্যালেঞ্জ। রাঘোপুরে দাঁড়িয়ে এই কথাটা বিজেপিও এখনো বলার সাহস দেখাতে পারেনি। এই সাহস তিনিই দেখাতে পারেন যার কিছু হারানোর নেই, কিন্তু জয় করার জন্য আছে গোটা দেশ। রাঘোপুরের মাঠে প্রশান্ত কিশোরের বক্তব্যের প্রতিধ্বনি শুধু বাইরের রাজনীতিতে নয়, আরজেডির ভেতরেও কাঁপন ধরিয়েছে। শোনা যাচ্ছে তেজস্বী যাদব এবার হয়তো দুই জায়গা থেকে লড়বেন, একটি রাঘোপুর, আরেকটি মধুবনী জেলার ফুলপরাস।
পিকে বুঝিয়ে দিচ্ছেন, বিহারের রাজনীতি এখন আর শুধু দল বা জোটের খেলা নয়, বরং প্রতিস্পর্ধী মুখের টক্কর। প্রশান্ত কিশোরের এই চাল নিছক প্রচার নয়, একেবারে ভিন্ন ঘরানার, সবচেয়ে সূক্ষ্ম এবং সবচেয়ে বড় দাও। এটাই এবার বিহারের নতুন রাজনীতির নতুন মেজাজ। কোটি টাকার প্রশ্নটা হলো, দুই চাণক্যের দাবার চাল কি এক বিন্দুতে এসে মিশবে? বিহারের রাজনীতি কিন্তু এই প্রথমবার এমনই নতুন ইঙ্গিত দিচ্ছে। পিকে খুব ভালো জানেন, পয়সা আছে গুজরাট লবির কাছে। এবার বিহারে জাতপাতের রাজনীতির শীত কেটে যে নতুন শক্তি মাথা তুলছে তার নামও প্রশান্ত কিশোর। বিহারের রাজনীতি এই মুহূর্তে এমন একটা মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে ভোটের ফলাফল শুধু সরকার বদলের বিষয় নয়, বিহারের রাজনীতির মেজাজই পাল্টে দেবে। আরজেডি, জেডিইউ এবং বিজেপি, এই তিন দলই জানে যে তারা পনেরো থেকে পঁচিশ শতাংশ ভোটের মধ্যে থাকবেই। এই সমীকরণের মাঝে সবচেয়ে বড় ভূমিকা হবে প্রশান্ত কিশোরের। প্রশ্নটা হলো, প্রশান্ত কিশোর কি তার জীবনের প্রথম নির্বাচনেই কংগ্রেসকে ছাপিয়ে যেতে পারবেন? এই অস্থিরতা ঠিক সেই রকম যেমনটা একসময় দিল্লির নির্বাচনে অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে হয়েছিল। কেজরিওয়াল এক ঝটকায় কেবল কংগ্রেসকে ছাপিয়ে যাননি, দিল্লির রাজনীতিতে কংগ্রেসের অস্তিত্বের উপরই প্রশ্নচিহ্ন বসিয়ে দিয়েছিলেন। পাঞ্জাবেও একই ঘটনা ঘটে। সবাই এটা মেনে নিয়েছিল যে বিজেপি হয়তো সরাসরি তার পুতুল বা পেয়াদা হিসেবে কাউকে চায় না, কিন্তু কংগ্রেসের রাজনীতিকে ধ্বংস করার ক্ষমতা রাখে এমন যে কোনো দলকে বিজেপি এগিয়ে দেবে। বিহারে প্রশান্ত কিশোরের উপস্থিতি এই ধারণাকে আরও জোরালো করেছে। অন্যদিকে ওবেসি, মায়াবতী এবং আম আদমি পার্টি তিনটে দলই যতদূর সম্ভব কংগ্রেসের ভোট কাটতেই মাঠে নেমেছে। বাকিটা আপনারা বুঝে নিন। সবশেষে বলবো, বিহারে এবার অস্তিত্বের লড়াইয়ে এক নির্মম উপসংহার ঘটতে চলেছে। এই রণাঙ্গনে এবার শুধু ভোটের খেলা নয়, একাধিক রাজনৈতিক দলের বেঁচে থাকার নির্মম সংগ্রাম। লালু প্রসাদের আরজেডি, নীতিশ কুমারের জেডিইউ, কংগ্রেসের অস্তিত্ব সবকিছুই খাদের কিনারে। এর মধ্যে পিকের চাণক্য চাল আর ভোটার লিস্টের ভুলভুলাইয়া যেন বিজেপির জয়ের পথে লাল গালিচা বিছিয়ে দিচ্ছে। এই মহাযুদ্ধে কে টিকবে, কে মুছে যাবে? বিহারের ভোটারদের হাতে এখন ক্ষমতার তলোয়ার। তারা কি এই বিষাক্ত চক্রব্যূহ ভাঙবে, নাকি নীরবে হার মানবে? চোদ্দই নভেম্বর বিহারে ভোটের ফল প্রকাশিত হবে, কিন্তু তারপরেও যে প্রশ্নের গর্জন বহুকাল মানুষের কানে বাজতে থাকবে তা হলো যে বিহার থেকে একদা মহাত্মা গান্ধী ব্রিটিশদের বিরুদ্ধে সত্যাগ্রহ আন্দোলনের সূচনা করেছিলেন, যে বিহারে জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে শুরু হওয়া জন আন্দোলন শেষ পর্যন্ত উনিশশো সাতাত্তর সালে দোর্দণ্ড প্রতাপ ইন্দিরা গান্ধীর সরকারকে ক্ষমতাচ্যুত করেছিল, সেই বিহার কি এবার নতুন ইতিহাস লিখবে, নাকি পুরনো ক্ষতই আরও গভীর হবে? আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।